হ্যালো লাভলি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Bangladeshi vlogger Tania. সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। আমরাও আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। তো দেখতেই পাচ্ছেন একটা গিফট আমার বাসায় আমাকে দিয়েছে আমার মেজো বোন আর মেজো দুলাভাই। ওরা উমরা করতে গিয়েছিল, তো হজের থেকে কি কি দিল আফিফা এখন আপনাদেরকে দেখাবে। আসলে পবিত্র কাবা ঘর থেকে আমাদের আমাদের জন্য গিফট নিয়ে এসেছে, এটাই তো অনেক বেশি। তারপর আমাদের জন্য দোয়া করেছে, তো আল্লাহর অশেষ রহমত ওরা সুন্দরভাবে সুস্থভাবে বাংলাদেশে ল্যান্ড করেছে। তো আমার জন্য আর আফিফার জন্য আমার হাজবেন্ডের জন্য কি কি গিফট নিয়ে এসেছে সেগুলো একটু শেয়ার করছি। আসলে গিফট পাওয়াটা বড় কথা না, কেউ মনে করে গিফট দেওয়াটা অনেক বড় একটা ব্যাপার। সত্যি অনেক ভালো লাগছে। আর পবিত্র নগরী থেকে আমাদের জন্য যে কষ্ট করে এত সুন্দর ভালো গিফটগুলো নিয়ে আসছে। তো এই যে দেখতেই পাচ্ছেন একটা জানোমা, সেটা আমার হাজবেন্ডের জন্য দিয়েছে। আর কি কি দিল, এটা আফিফার জন্য দিয়েছে ব্যাগটা। তারপর আর কি কি দিল সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। এটা একটা বোরখা। তো আমি আসলে বোরখা পরি না, তো মাঝে মাঝে এবার চেষ্টা করবো একটু একটু বোরখা পরার জন্য। তো বোরখা নিয়ে এসেছে। আমার বোন আসলে জানতোই না যে বোরখা মানে আমি পরি। তো যাই হোক, এটা হলো ঝমঝম পানি। এটা এটা তো অনেক মানে অনেক বড় নিয়ামত ঝমঝমে পানি। তা আল্লাহর কাছে অশেষ রহমত। আর পবিত্র মক্কা থেকে যেটা যেটা দিয়েছে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো এখানে অনেকগুলো খেজুর, তারপরে বাদাম, তারপর আখরোল, আঞ্জির এগুলি আছে। আর কি দিয়েছে, আচ্ছা এখন আমার গিফটটা খুলবো, এটা কি গিফট। তো আগে আফিফার ব্যাগটা দেখি কীরকম, ব্যাগটা ব্যাগের ভিতরে কীরকম স্পেস আছে এটা একটু দেখি।
ওই সামনে একটা পকেট,
হ্যাঁ, সামনে একটা পকেট আছে, সাইডেও কি আছে।
একটা সুন্দর ব্যাঙ্গেল।
ও ও অনেক সুন্দর আফিফার জন্য এই ব্যাগগুলো।
ও মাই গড, দেখো,
ও
ওয়াও,
হ্যাঁ,
গোল্ডেনের ভিতরে। ওকে, সবাই জানতো আমি গোল্ডেন ছাড়া পরি না।
আফিফা তো গোল্ড।
ওয়াও,
এই যে একটা তসবি দিয়েছে,
অনেক সুন্দর। এটা কি রিংস?
এটা কি? ও আসলে গিফট পেতে কার না ভালো লাগে।
হ্যাঁ,
দুইটা রিং দিয়েছে।
সুন্দর। তো যাই হোক, এই যে গিফটগুলো দেখালাম, স্পেসটা অনেকগুলো আছে, আফিফা ইউজ করতে পারবে।
Wow, nice. এনিওয়ে, স্পেসটা ভালোই আছে।
কালারটাও সুন্দর, লাইট কালার।
হুম।
আর একটা শোপিস মনে হয় এনেছে আমার জন্য।
না, এটা খালি একটা ওই যে um, আরো বড় জমজম পানি।
আচ্ছা দেখি এটা কি। ওয়াও,
Wow!
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
আমি রিংগুলো ঢুকাই দিই বিফোর পড়ে যায়।
এটা এটা আসলে এটা কি আমি একটু দেখি ক্লোজ করে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গিফট দিয়েছে তো। এটা একটু আফিফা খোলো তো, এটা কি জিনিস আমি দেখি। অনেক ওয়েট তো বেশি, মানে কাচের, কাচের, এটা কাচের একটা জিনিস।
ডন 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 পড়বে। তোমার সাথে ট্রাস্ট নাই। ও মাই গড, ও হেভি অনেক।
ও মাশাআল্লাহ,
এভরিওয়ান, এটা at least three KG, three four KG.
ও ও অনেক সুন্দর হয়েছে এটা। সব দিকে ঘড়ি না, নিচে একটা কিছু দেখা যাচ্ছে মনে হয়।
দাঁড়াও, আগে সবগুলো সাইডটা দেখছি।
ও এটা আসলে মদিনা মিনার, এখানে একটা কিছু একটা আছে।
নিচে এটা কি?
কি এটা কি, মানে লাইট জ্বলছে
নো,
কি
কি জানি হচ্ছে, মনে হয় জানি
এটা বোঝা যাচ্ছে না, এটা কি হচ্ছে।
কি হচ্ছে।
ও নাইস, দেখেন লাইটিং হচ্ছে, অনেক সুন্দর।
ও
আমার কাছে অনেক পছন্দ হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা জিনিস দিয়েছে।
মাশাআল্লাহ,
তো এটা আমি আসলে আমি কি বলবো, আমার কাছে এত ভালো লেগেছে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। এই যে এখানে একটা বোরখা দিয়েছে, এই বোরখাটাও আপনাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি।
এটা মনে হয় ফেস ভেল।
হে হ্যাঁ, উপরে হেজাব। বোরখাটা এত সুন্দর, ওয়াও
এভরিওয়ান, আমি মডেলিং করবো এখন।
ওয়াও। আমি আসলে
এটার সাথে হেজাব।
ওই যে মাঝে মাঝে গোল্ড পরলে বা বাহিরে বের হলে একটু বোরখা পরি, সে কারণে দিয়েছে।
আমি আজকে একটু বাজারে গিয়েছিলাম কিছু সবজি আর ফ্রুট কেনার জন্য, তো কিনে নিয়ে আসলাম। তো আজকে আমি ভাবলাম যে আমি আজকে থেকে ডেটক্স ওয়াটার খাবো। তো ডেটক্স ওয়াটার বানাতে কি কি লাগবে সেটা সব কিছু রেডি করে নিয়েছি। কয়েকদিন যাবৎ আমার অনেক ওয়েট বেড়ে গিয়েছে, প্রায় চার কেজির মতো। তো এখন যেহেতু আমি বাসায় থাকি, স্কুল বন্ধ, বেশি বের হই না, সে কারণে কিন্তু আমার ওয়েট বেড়ে গিয়েছে। তো আমি অনেকেরই দেখেছি যে এই ডেটক্স ওয়াটার খাওয়াতে ওয়েট লুজ হয়েছে, আবার মেদটাও কমেছে, মানে ভুঁড়িটা। তো আমার যেহেতু বাসা থাকতে থাকতে ওয়েট বেড়ে গিয়েছে, সে কারণে কিন্তু আমি এখন থেকে ট্রাই করব এই ডেটক্স ওয়াটারটা খাওয়ার জন্য। তো কি কি দিচ্ছি আপনাদের সাথে একটু শেয়ার করছি। এখানে আছে শসা, লেবু, মালটা, পুদিনা পাতা আর আদা। তো এটা আমি তিন চার ঘন্টা এই পানিটা ভিজানোর পর একসাথে মিক্স করে তো সারাদিন ভরে এই পানিটা খাবো। যাই হোক, তো আপনাদের সাথে শেয়ার করছি, আর এটা রেজাল্ট কি হবে তারপর আপনাদের সাথে শেয়ার করব যে আমার ওয়েটটা কমেছে কি না। আজকে দুপুরে আমি রান্না করেছিলাম বিফ তেহারি। আমাদের বাসায় আসলে বিফ তেহারিটা অনেক চলে, আর টমেটো সালাদ ছিল, লেবু। তো আফিফা যেহেতু তেহারিটা পছন্দ করে সে কারণে কিন্তু তেহারি রান্না করি। মাঝে মাঝেই আসলে আমাদের বাসায় তেহারি রান্না করা হয়, এটা তো আপনারা আগের ভিডিওগুলোতেও দেখেছেন। তো আমি খেতে খেতে আপনাদের সাথে আমি কিছু কথা শেয়ার করব। তো এতদিন আমার আসলে অনেক মনটা ভালো ছিল না, সে কারণে কিন্তু আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করা হয়নি। দেশের পরিস্থিতি অনেক খারাপ ছিল, এর মাঝে আমি অসুস্থ ছিলাম, মনটাও খারাপ ছিল। তো সব মিলিয়ে আর কি একটু গ্যাপ দেওয়া হয়েছে, আমার ভিডিও দেওয়া হয়নি। তো যাই হোক, এখন থেকে রেগুলার ব্লগ দিব, আপনাদের সাথে শেয়ার করব আমার রেগুলার ব্লগগুলো। তো আমার তেহারির পর আমরা আবার এই যে আম ভর্তা খাচ্ছি, খুব লোভনীয় কিন্তু।
তো যাই হোক, খেতে খেতে আমি বিদায় নিয়ে নিব। দেখা হবে আবারও নতুন ব্লগে, সেই পর্যন্ত আমি Tania বিদায় নিচ্ছি। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফ থাকবেন। যেহেতু এখন দেশের পরিস্থিতি আস্তে আস্তে ঠিক হচ্ছে, তো সবাই নিরাপদে থাকবেন। আমি বিদায় নিচ্ছি, আবারও নতুন ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।